আব্দুল, এই আব্দুল, ওই দেখ ওর কোন পালকি দিকে উঠে বসলো।
আবে থাম তো বাদা, উঠলো তো কি হলো? হ্যাঁ
আরে শালা, ওখানে যে বেহারা পালকি তুলবে
পারবে না। বেহারারা পালকি তুলবার আগে ডাকাত গণেশ তার দল বল নিয়ে পাখির উপর ঝাঁপিয়ে পড়বে।
আরে যদি শালা বেহারা বাধা দেয়,
বেহারা সালারা মরবে।
আরে বর করে যদি ভিতর থেকে বন্ধ করে দেয় পালকির দরজা,
গণসা ডাকাতের দল লাঠির বাড়ি মেরে পালকি ভেঙে ফেলবে, আর বটটা বাধা দিতে এলে তাকে ওরা লাঠি মেরে বেহুশ করে দেবে। সর্দার, পালকি তোলার আগে কাম শুরু করো। ওই তো গণসা ডাকাতের লাঠির ঘায়ে কিন্তু বটটা যে পালকি থেকে বেরিয়ে এদিকে আসছে, আমাদের লোককে পেটাচ্ছে।
আরে কতক্ষণে পেটাবে?
গণসা ডাকাতের এক ঘায়ে পেটা কুপোকাত হয়ে যাবে।
এ রে শালি সুন্দরী বউটা পালকি দিকে এদিকে আসছে।
আরে শালা, ঘাপটি মেরে লুকিয়ে পড়, বউটাকে নিয়ে গিয়ে শহরের মধু চক্করে বেঁচে দিলে একের ভিড়ে যাবে। হ্যাঁ
আসছে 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 আসছে। বউটা বউটা বউটা
বাঁচাও! কে কোথায় আছো? আমাকে বাঁচাও! আমার স্বামীকে ডাকাত হলে হাত থেকে রক্ষা করো, আমাকে বাঁচাও! কে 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 তোমরা?
ও ডাকাত!
তোমরা ডাকাত? না না না, আমি এক ছুটে এখান থেকে পালিয়ে যাবো। পালিয়ে গিয়ে ওই দুই গায়ে লোকেদের সব কথা বলে দেবো। আমি সব।
না, সে সুযোগ তুমি পাবে না সুন্দরী।
না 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 না, খবরদার খবরদার, আমার দিকে এক পা এগিয়ে আসবে না বলে দিচ্ছি, এক পা এগিয়ে আসবে না তাহলে কিন্তু।
ঠিক আছে এগোবো না, তোর এই গায়ের গয়নাগুলো খুলে দে।
দিচ্ছি, আমি আমার সব গয়না খুলে দিচ্ছি। তোমরা দয়া করে আমার স্বামীকে আমার কাছে এনে দাও, আমার স্বামীকে আমার কাছে এনে দাও। এই নাও তোমাদের গয়না, এই নাও তোমাদের গয়না, তোমাদের গয়না। এই সুযোগ, এখন ওরা গয়না করতে ব্যস্ত। ওরা ওরা আমার স্বামীকে অজ্ঞান করে দিয়েছে, আমার স্বামী জ্ঞান হারিয়ে গেছে, বেয়ারাও জ্ঞান হারিয়ে ফেলেছে। না না, যেভাবেই হোক এখান থেকে আমাকে পালিয়ে যেতেই হবে, এখান থেকে আমাকে পালিয়ে যেতে আমাকে পালিয়ে যেতে আমাকে।
কোথায় যাচ্ছিস?
আমি আমি তো তোমাদের সব গয়না দিয়ে দিয়েছি।
কিন্তু আসল গয়না এখনো দিস নে।
আসল গয়না
তোর যৌবন শালি, তোর যৌবন,
আমরা দুজনে তোর যৌবনের মধুকে শহরে নিয়ে গিয়ে বিক্রি করে দেবো।
তোমার, আমি তোমার কাছে হাত জোড় করছি, আমার এত বড় সর্বনাশ করো না, আমি তোমার পায়ে ধরছি।
ঠিক আছে, তোর মাথা দুটো ফেটে দিয়ে দাম বাড়িয়ে দিলাম।
তোর মুছে নিয়ে কুমারী শালি।
হ্যাঁ রে সালে, মধু চক্রে কুমারী মেয়ের দাম বেশি।
না না না, তবু তোরা পারবি না শয়তান। আমি আমার ইজ্জত রক্ষা করার জন্য ওই নদীর জলে ঝাঁপিয়ে পড়লাম।
শালি লাস্ট পর্যন্ত নদীর পানি ঝাঁপিয়ে পড়লো।
ওই দেখ, হাঁটার টানি তর তর করে ভেসে যাচ্ছে।
আর ওই কখনো ডুবছে আর কখনো উঠছে।
তোবা তোবা, চালে আমাদের ভুল হয়ে গেল।
কোথায় গেল, কোথায় গেল আমার স্ত্রী নীলাঞ্জনা? কোথায় গেল আমার স্ত্রী নীলাঞ্জনা? কোথায় গেল?
তোর বউটা নদীর জলে ঝাঁপিয়ে পড়েছে রে। হ্যাঁ রে শালা, ওই কোপাই নদীর জলে ঝাঁপিয়ে পড়েছে তোর পালকি ভাঙা।
পালকি ভাঙাবো।
বহে নদী নিরবধি, ঢেউয়ের পরে ঢেউ, সেই ঢেউতে ভেসে গেল পালকি ভাগাবো। বহে নদী নিরবধি, ঢেউয়ের পরে ঢেউ, সেই ঢেউতে ভেসে গেল পালকি ভাঙাবো।
ঈশ্বর, এ তুমি কি করলে?
সেই ঢেউতে ভেসে গেল পালকি ভাঙাবো।
শেষ পর্যন্ত আমার ভালোবাসা তুমি নদীর জলে ভাসিয়ে দিলে কেন?
বহে নদী নিরবধি,
কেন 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 কেন?
প্রেম প্রীতি ভালোবাসা সবই যদি দিলে, আশা না পুরাতে কেন সবই কেড়ে নিলে? প্রেম প্রীতি ভালোবাসা সবই যদি দিলে, আশা না পুরাতে কেন সবই কেড়ে নিলে? হায় বিধাতা তোমার লীলা বোঝে না তো কেউ, হায় বিধাতা তোমার লীলা বোঝে না তো কেউ। বানের জলে ভেসে গেল পালকি ভাঙাবো, বানের জলে ভেসে গেল পালকি ভাঙাবো।
নীলাঞ্জনা,
বহে নদী নীরব।
নীলাঞ্জনা।
কেনে তোমার এই অবিকাল বল ভগবান, কেনে তোমার এই অবিকাল বল ভগবান। তুমি থাকতে হাদাল তিতাল হচ্ছে অপমান, কেনে তোমার এই অবিকাল বল ভগবান, বল ভগবান। এবার গেলামের দাঁততলায় থিতা হলন পালাই দোতা উঠে দে আমি এই গানটা গাইবো। তাই ওই হাত থেকে ফেলার পথে আর নদীর তিলে যেতে যেতে গানটা গেয়ে একবার দেখে নিলাম ঠিক মনে আছে কি না। ঠিক মনে আছে, কিন্তু কিন্তু আমার দাদু বলদা বৌদি কেউ বিখ্যাতি করতে তাই না যে আমি ভালো পাঠ করতে পারি। কত্তল কথা, তোমরা কি জানো আজ থেকে তাল বছর আগে বালি থেকে পালিয়ে গিয়ে ওই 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 ভৈরব পেলায় মাতৃলিন্থ দাঁতলা পালায় আমি বোকলম পাবলিকের পথ করে দিলাম। হ্যাঁ হ্যাঁ, এই রে হাত কোলে তো এলাম, সব কি তো ঠিকঠাক কিনেছি তো? একবার একবার মিলিয়ে দেখে নি তো। দাঁড়া দাঁড়া, এ বলদা, সব ঠিক আছে, সব ঠিক আছে। এ বলদা দামা, এ মেদা, না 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 না, বলদা দামা, দাদু ধুতি, মেদাল মেদবতীর জন্য কিচ্ছু আনিনি, ও তো খত্ত। আর এই দেখি দেখি দেখি, আ আ আ আ এ হলুদ দিলে ধনে, হ্যাঁ হ্যাঁ সব ঠিক আছে। আলে কৌটোতে আছে ঘানি ভাঙা খাঁটি থোত্তার তেল। দাদু বলে দানি দিব কা, আজকাল সব কিছুতেই ভেদা, এমনকি মানুষের মধ্যেও ভেদা। হ্যাঁ হ্যাঁ, কি কথাটা আমি ঠিক বলিনি? এই লে দা, কথাটা আমি কাকে বললাম? এখানে তো কেউ নেই। দেখি আর লোকে আমায় বোকালাম বলে। থা, এই নদীটা কোথা থেকে আসছে? এই আকাশটা লোদন কত? না বাবা, দাই অনেক দেরি হয়ে গেছে, দেরি হলে দাদু আবার বকবে। হ্যাঁ হ্যাঁ, এই এই এইগুলো মালগুলো আমি কাঁধে তুলে নিয়ে গুটি গুটি পায়ে এই নদীর পুলটা পেলিয়ে দেয়। হ্যাঁ হ্যাঁ দায়। দনম দুঃখিনী থিতা লাবণ তুলি কলে, দনম দুঃখিনী থিতা লাবণ তুলি কলে, ও তো কাননে তাকে লাগে বন্দি কলে, দনম দুঃখিনী থিতা লাবণ তুলি কলে। আরে আরে নদী কি কে যেন একটা পলে আসছে মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি দেখি দেখি, হ্যাঁ ওই তো ওই তো ওই তো একটা মেয়ে মানুষ আধ ল্যাংটো হয়ে পলে আধে। হ্যাঁ হ্যাঁ, থিতা থিতা আধ ল্যাংটো হয়ে পলে আছে। আমার মেদো বৌদি যেমন করে থায়া পলে, যেমন করে বেলাউজ পলে, ওই মেয়েটাও অমনি কোলে পলে আছে। তাহলে কি হবে? মেয়েটার গায়ে তো কাপড় নেই। দাঁড়াও দাঁড়াও, কি আর হবে? আমার এই গামছাটা দিয়ে ওই মেয়েটার গাটা ঢাকিয়ে দিয়ে ওকে ওই গাবা থেকে তুলে নিয়ে দেয়। দাঁড়া দাঁড়া দাঁড়া, এগুলো রাখি এখানে।
হা মেয়েটা মেয়েটা তো অনেক ভালো। আমার আমার কি করতে হচ্ছে বাবালে, দালা দালা, এবার দেখি তো মেয়েটা বাঁতে বেঁতে এতে কিনা। দালা দালা দালা, হ্যাঁ দেখি মেয়েটার বুকের ধুকধুকিটা ঠিক তোলতে কিনা। দালা, হ্যাঁ হ্যাঁ, তুলতে তুলতে তুলতে, কি মজা কি মজা, মেয়েটা বেঁচে আছে বেঁচে আছে বেঁচে আছে। এই তো এই তো এই তো, কি মজা কি মজা, মেয়েটার জ্ঞান ফিলেতে মেয়েটার জ্ঞান ফিলেতে। এই মেয়েটা ও তো ও তো ও তো বতো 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 বতো, এই মেয়েটা ও তো বতো বতো, হ্যাঁ এই তো এই মেয়েটা। তোমার তোমার নাম কি? তুমি কোথা থেকে আসছো? তোমার বাড়ি কোথায়? ইমা কোথায় যাবে? এখানে পলে তেলে কেন? এই দা মেয়েটা সব ভুলে গেছে। তাহলে তাহলে কি হবে? তোলো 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 তোলো, তোমাকে আমি আমার সঙ্গে আমাদের বালি নিয়ে যাবো। দাদু বলেতে টানি দেবো কা, কোনো মেয়ে যদি বিপদে পড়ে তাকে উদ্ধার করবি। হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, ওই ইয়ে থেকে আমি ওই হাত থেকে তো মা কালীর পুষ্প নিয়েছি, তো এই পুষ্প তোমাকে থুইয়ে দিলে তুমি এক্ষুনি ঠিক হয়ে যাবে। দাঁড়াও দাঁড়াও, আমি একটু পুষ্পটা নিয়ে এসি। এই ক্লথটা, এই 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 ক্লথটা, এই তত্ত্বিটা তোমাকে থুইয়ে দিই, তুমি এক্ষুনি ঠিক হয়ে যাবে। জয় মা কালী, জয় মা কালী, আল্লাহ মালিক, আল্লাহ মালিক, আমেন আমেন। জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী। ও তো ও তো ও তো ও তো ও তো আমার সঙ্গে তোলো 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 তোলো, দাঁড়াও, এগুলো আমাকে অল্প একটু তুলতে দাও, দাঁড়াও দাঁড়াও। কেনে তোমার এই অবিচার বল ভগবান, কেনে তোমার এই তাল বল ভগবান, তুমি থাকতে হাদাল ফিতাল হতে অপমান, কেনে তোমালে।
ওম কালী করলবদনে ঘোরং মুক্তকেশী চতুর্ভুজং কালিকা দক্ষিণাদিব্যং মুন্ডমালা বিভূষিতম শঙ্কস্য শিরসি খড়গ বামাতুর্ধ করম্বুজম ত্রিনেত্র সংস্থিতং কুর্বन् সতীশা আননম। জয় মা কালী,
জয় মা।
জয় মা।
সদানন্দময়ী কালী, সদানন্দময়ী কালী, সদানন্দময়ী কালী, মহাকালের মনমোহিনী, সদানন্দময়ী কালী। আপনি নাচো আপনি দাও মা, আপনি নাচো আপনি দাও মা, আপনি দাও মা করো তালি, সদানন্দ ময়ী কালী, সদানন্দ ময়ী কালী। আদিভূতা সনাতনী শূন্য রূপা শশী ভালি, আদিভূতা সনাতনী শূন্য রূপা শশী ভালি, ব্রহ্মাণ্ড ছিল না যখন মুন্ডমালা কোথা সদানন্দময়ী কালী, মহাকালের মনমোহিনী সদানন্দময়ী কালী। মা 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 গো।
সরে যাও, সরে যাও, সবাই সরে যাও, সবাই ডুবে যাবে, সবাই মরে যাবে, কেউ বাঁচতে পারবে না, সবাই মরে যাবে, সবাই ডুবে যাবে।
কে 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 মেয়েটা?
আমি
সেই মেয়েটাকে ঠাকুর মশাই, সেই মেয়েটা, যে মেয়েটাকে এক মাস আমার ভাই বোকারাম নদী ধার থেকে তুলে এনেছে।
কোন মেয়েটা?
কি ভয়ঙ্কর স্রোত, আমি ভেসে যাচ্ছি, আমি তত্তর করে ভেসে যাচ্ছি, আমি ডুবে যাচ্ছি, আমি ভেসে
না না না, এই তো এই তো আমি তোমাকে দু হাতে আমি জড়িয়ে ধরেছি, তোমার কোনো ভয় নেই। এসো এসো, বসো, এইখানে বসো।
বসবো?
হ্যাঁ বসো।
কেন বসবে না? দেখতো না, দেখতো না, এখানে আমরা মা কালীর পুজো করছি, আর তুমিও আমাদের মতো মা কালীর পুজো করো। আমরা তেমন মা কালীকে ডাকছি, তুমিও তেমনি মা কালীকে ডাকো।
হ্যাঁ, বোকারাম কি বলছে?
বলো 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 বলো, দয় মা কালী, দয় মা কালী, দয় মা কালী।
জয় মা কালী, জয় মা কালী।
পাগল মেয়েটা কি মা কালীকে ডাকতে পারে?
কি করে ডাকবে? ও কি আর সুস্থ? দেখো মেয়েটা কেমন কাঁদছে।
গয়না, এই গয়না, গয়না, মেয়ে মা কালী মেয়েটার কান্না ভালো করে দিতে পারে না।
কি ও বোকা,
ও ঠাকুর মশাই, ঠাকুর মশাই, তুমি একবার মা কালীকে জিজ্ঞেস করো না কি করলে মেয়েটার কান্না ভালো হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, তুমি শান্ত হও, আমি মাকে সব জিজ্ঞাসা করবো। বলো বলো বলো।
হ্যাঁ হ্যাঁ,
এ বোকা, সব ঠিক হয়ে যাবে রে বোকারাম, সব ঠিক হয়ে যাবে।
মা কালী সামনেটা একটা মেয়েটাকে প্রশ্ন করি।
হ্যাঁ,
আচ্ছা, তুমি ভেবেচিন্তে দেখা তো তোমার নামটা মনে পড়ছে?
জানি না,
তোমার বাড়ি কোথায়?
আমার কিচ্ছু মনে পড়ছে না।
আগে যা জিজ্ঞাসা করলো আজ তোমাকে সকলের সামনে জিজ্ঞাসা করছি, তুমি বিবাহিতা না কুমারী?
জানি না, জানি না, জানি না।
আমার কিচ্ছু মনে পড়ছে না, আমার কিচ্ছু মনে পড়ছে না।
আশ্চর্য তো,
ওর কিছুই মনে পড়ছে না বাবা পরিতোষ, ওর কিছুই মনে পড়ছে না।
দাদু, দাদু,
আমি আমার নাতি নাত বউ আমরা সবাই মিলে কতবার জিজ্ঞেস করেছি, কিন্তু ওর কিছুই মনে পড়ছে না।
সে কি?
দাদু,
দাদু,
হ্যাঁ ভূষণ, তোর কথা মতো তাই তো মেয়েটাকে মা কালীর মন্দিরে নিয়ে এলাম। মায়ের স্নান জল খাইয়ে দিলে ওর যদি স্মৃতি ফিরে আসে, ওর হারানো স্মৃতি মনে পড়ে যায়।
আমি বাড়ি যাব।
বাড়ি? কোন বাড়ি?
কোন বাড়ি? কোন বাড়ি?
আমার দাদুর বাড়ি। ওখানে না গেলে না আমি আবার আবার ডুবে মরে যাব।
আয় আয় মেয়েটা, ফের যদি নদীর কথা বলে তো না, আমি তোমায় গলা টিপে।
ও কি সুস্থ যে এখনো সব বলতে পারবে না?
ওরে ও গয়না, তুই তো এ গায়ে সে গায়ে দুধ বিক্রি করে বেড়াস, কোনো ঝাড়ফুঁক করা ওঝার সন্ধান জানিস?
কি? না দাদু, আমি জানি না।
তাছাড়া আজকাল তো কেউ ঝাড়ফাঁক করা ওঝা টোঝা কেউ বিশ্বাস করে না, যুগটা তো বিজ্ঞানের যুগ।
তুমি কি বলছো? বিজ্ঞানীদের যুগ বলে আধ্যাত্মবাদ মিথ্যা হয়ে যাবে, মা কালী মিথ্যা হয়ে যাবে? এ হয় না, এ হয় না।
আপনি কি বলছেন ঠাকুর মশাই?
ঠিকই বলছে বাবা পরিতোষ, মন দিয়ে ডাকলে, মনের মতন ডাকলে, ভরে ভক্তি ভরে ডাকলে মা কালী নিশ্চয়ই সাড়া দেবে।
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিক বলে তো বলো দাদা, তুমি ঠিক বলে তো। দাই মা কালী, দাই মা কালী, মা কালী, ও মা কালী, আমি তো বোকা, আমি তো বোকা, লোকে আমাকে বোকালাম বলে, কিন্তু আমি তোমায় খুব মন দিয়ে ডাকি মা, খুব ভক্তি ভলে ডাকি। তুমি আমার ডাকে থালা দিয়ে ওই মেয়েটার ভেতর ঢুকে গিয়ে ওর মুখ দিয়ে থপ বলিয়ে দাও। ওর নাম কি? হ্যাঁ, ওর ধাম কোথা? ওর কি পলিতয়?
তুমি কেন নদীতে ঝাঁপ দিতে গিয়েছিলে?
আয় আয় গো, তুই কত কেন ধাপ দিতে গিয়েছিল? ধাপ দিয়েছে তা কি হয়েছে? হ্যাঁ, আমি তো ওকে নদীর গাবা থেকে থালি পলিয়ে বালি নিয়ে যেতি।
তা না হয় নিয়ে এসে বোকারাম, এখন মেয়েটাকে নিয়ে করবেটা কি?
কি করা যায় বলুন তো কুন্ডু বাবু? আমি তো ভেবে চিন্তে কিছুই খুঁজে পাচ্ছি না।
সত্যি
সত্যি খুব দুশ্চিন্তার ব্যাপার। আমি অনেকদিন এই হসপিটালে চাকরি করছি, কিন্তু এত তাজ্জব ব্যাপার আমি কোনোদিন দেখিনি।
তুমি ঠিকই বলেছো মহিতোষ, তুমি ঠিকই বলেছো। মেয়েটাকে নিয়ে এক এক সমস্যায় পড়েছি। সমস্ত মেয়ে মানুষ, তাই বাড়িতে রাখা বিপদ, আর বাড়ি থেকে বার করে দেওয়া বিপদ।
বিপদ বলে বিপদ, মহা বিপদ।
ও বলো দাদা, তোমরা বিপদ বলতো কেন গো, বিপদ বলতো কেন? মা কালীকে তো তোমরা বিপদ তালনি বলো। দেখো দেখো, মা কালী থপ ঠিক করে দেবে। হ্যাঁ, এই মা কালী, এই মা কালী, তুপ করে আতিত কেন? বল না, কি করলে মেয়ে তার কান্না ভালো হবে? বল না, তুপ করে আতিত কেন? বল বল, বলবি না দেখবি তোর গলা টিপে মেরে দেবো।
হ্যাঁ, এই বোকা, তুই আমার কাছে
তোমার কাছে গিয়ে কি হবে? হ্যাঁ, তোমার কাছে গিয়ে কি হবে?
হ্যাঁ, এদিকে আয়, এদিকে আয়।
তুমি কি তুমি কি বলতে পারবে মেয়েলা কেন কাঁদে?
এই
হ্যাঁ, মেয়েরা কাঁদে, অনেক কারণে মেয়েরা কাঁদে।
কিন্তু এই মেয়েটা কেন কাঁদে?
আমার মনে হয় কি জানিস বোকা, মনে হয় মনে হয় ওই মেয়েটার বারবার বিয়ের সম্বন্ধ হয়ে ভেঙে গেছে।
গরিবের মেয়ে তো, তাই হয়তো মনের দুঃখে ওই নদীর জল ঝাঁপিয়ে পড়েছিল।
আহা, কে যদি বিয়ে করে ওর স্মৃতিতে সিঁদুর তুলে দিত তাহলে হয়তো মেয়েটা কাঁদতো না।
দাদু,
হ্যাঁ, কাঁদতো না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দাদু, মেয়েটার চিঠিতে সিঁদুর দিলে মেয়েটা কাঁদতো না।
হ্যাঁ হ্যাঁ রে, হ্যাঁ।
আমেন আমেন, আল্লাহ মালিক, আল্লাহ মালিক, দয় মা কালী, দয় মা কালী। এই এই মেয়েটা আর একদম কাঁদবে না, একদম কাঁদবে না। এই দেখো দেখো দেখো, আমি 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 এই মা কালী সিঁদুর তোমার তিথিতে পলিয়ে।
কি করলি বোকা?
দাদু,
সবই মায়ের ইচ্ছা, সবই মায়ের ইচ্ছা।
দাদুকে বললে
জয় মা কালী, জয় মা কালী।
ওরে ও কই না, শাক বাজা উলু দে, উলু দে।
কি
শাক বাজারে উলুদে লক্ষ্মী এলো ঘরে, দুব্ব ফুলের বরণ ডালায় নাও গো বরণ করে। শাক বাজারে উলুদে লক্ষ্মী এলো ঘরে, দুব্ব ফুলের বরণ ডালায় নাও গো বরণ করে। শাক বাজারে উলুদে লক্ষ্মী এলো ঘরে, দুব্ব ফুলের বরণ ডালায় নাও গো বরণ করে। দুব্ব ফুলের বরণ ডালায় নাও গো বরণ করে। দুব্ব ফুলের বরণ ডালায় নাও গো বরণ করে।